বাতাসে সুবাসে তোমারই প্রেমময়, জমিনে আকাশে গুণগান শোনা যায়। বাতাসে সুবাসে তোমারই প্রেমময়, জমিনে আকাশে গুণগান শোনা যায়। তুমি যে কত প্রেমময় হে দয়াময়, তুমি যে কত প্রেমময়, তুমি যে কত প্রেমময় হে দয়াময়, তুমি যে কত প্রেমময়। বাতাসে সুবাসে তোমারই প্রেমময়, জমিনে আকাশে গুণগান শোনা যায়। তুমি যে কত প্রেমময় হে দয়াময়, তুমি যে কত প্রেমময়। শুলে চড়িয়া মনসুর জীবন দেয়, তোমারই প্রেম তবু ভোলে না তো হায়। ইউনুস নবীকে মাছে খেয়ে নেয়, বেঁচে গেল তবু তব ইশারায়। হে মহান খোদা তুমি সবাই দাতা, হে মহান খোদা তুমি সবাই দাতা, তোমার মহিমা বোঝা দায় হে দয়াময়, তুমি যে কত প্রেমময়। বাতাসে সুবাসে তোমারই প্রেমময়, জমিনে আকাশে গুণগান শোনা যায়। তুমি যে কত প্রেমময় হে দয়াময়, তুমি যে কত প্রেমময়। যত আছে সৃজন সব তোমারই কারণ, সাত আসমান জমিন নিখিল ভুবন, সাদেরই জনম আর ওহি ভুবন, তোমারই ইশারায় সব খোদা মহাজন। জানি তুমি নিরাকার আছো হৃদয়ে সবাই, জানি তুমি নিরাকার আছো হৃদয়ে সবাই, তোমার মহিমা বোঝা দায় হে দয়াময়, তুমি যে কত প্রেমময়। বাতাসে সুবাসে তোমারই প্রেমময়, জমিনে আকাশে গুণগান শোনা যায়। তুমি যে কত প্রেমময় হে দয়াময়, তুমি যে কত প্রেমময়, তুমি যে কত প্রেমময় হে দয়াময়, তুমি যে কত প্রেমময়। শেষ ছন্দে শুনুন। কাদা মাটির কবর নেবে তোমায় খবর, ওই মাটি খেয়ে নেবে দেহ হাড় পাঁজর। করে যাও স্মরণ যে তোমারই আপন, শেষে বিদায়ে দেবে শুধু তোর কাফন। কবি তাহেরের ভাষায় সবারে বলে যায়, কবি তাহেরের ভাষায় সবারে বলে যায়, মরণ কথা মিথ্যা নয় ও দুনিয়ায়, স্মরণ করো দয়াময়। মরণ কথা মিথ্যা নয় ও দুনিয়ায়, স্মরণ করো দয়াময়। বাতাসে সুবাসে তোমারই প্রেমময়, জমিনে আকাশে গুণগান শোনা যায়। তুমি যে কত প্রেমময় হে দয়াময়, তুমি যে কত প্রেমময়, তুমি যে কত প্রেমময় হে দয়াময়, তুমি যে কত প্রেমময়।